এলাকার জনপ্রতিনিধি তপন সাহাকে উচিত শিক্ষা দিয়ে অপর্ণাকে যোগ্য সম্মান ফিরিয়ে দিল আর্য। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্যর অবস্থা খুবই খারাপ। মীরা তো খুব কান্না করছে, বলছে ডাক্তার এ স্যার কেন এরকম করছে, ওর তো অবস্থা ভালো লাগছে না। তখন বলে হ্যাঁ আমরা লাইফ ইঞ্জেকশন দিয়েছি দেখুন। আর তখন নার্সকে বলতে থাকে নার্স আরেকটা ইঞ্জেকশন রেডি করো। আর তখন কিঙ্কর বলতে থাকে আরেকটা ইঞ্জেকশন? তখন বলে হ্যাঁ আমরা রিস্ক নিয়ে চেষ্টা করছি, অনেক সময় ওষুধগুলো কাজ করে, বুঝতে পেরেছেন? আর তখন আরেকটা ইঞ্জেকশন রেডি করতে থাকে নার্স। এদিকে খুব খারাপ অবস্থা হতে চলেছে আর্যর। অন্যদিকে দেখা যায় এবার অপর্ণা মহা বিপদে পড়তে চলেছে। অপর্ণা যে মেয়েটিকে সাহায্য করতে নিয়ে এসেছে থানায়, সে মেয়েটির নামে এফআইআর করতে চায়, কিন্তু সে মেয়ে উল্টো সাক্ষী দিল যে অপর্ণা তাকে বিপদে ফেলেছে। তার দাদারা তাকে অনেক রাত বলে বাড়িতে পৌঁছে দিতে গিয়েছিল, কিন্তু অপর্ণা অনেক মার মেরেছে। সম্পূর্ণ দোষ দিয়ে দেয় অপর্ণার। যা শুনে পুলিশ অফিসার বলতে থাকে যে আপনি ওনার দাদাকে মেরেছেন? তখন বলে বিশ্বাস করেন অফিসার, এই মেয়েটি অনেক বিপদে পড়েছিল, ওকে বাঁচানোর জন্য আমি সাহায্য করেছি, আর ওই ছেলেগুলো আমাকেও তেরে মারতে এসেছিল, সেজন্য আমি এবং এই মেয়েটির জীবন রক্ষা করার জন্যই ওদের মেরেছি। কিন্তু কিছুতেই বিশ্বাস যায় না, মেয়েটি উল্টো সাক্ষী দিতে থাকে। আর এদিকে দেখা যায় অপর্ণার মা বাবা তো অনেক চিন্তায় পড়ে যায়, বলছে অপু তুই কি করেছিস, তুই তো এখন নিজেই বিপদে পড়ে যাবি, জল তো অনেক দূর গড়ে যাবে। এদিকে আর্যর মাও বলছে পুলিশ অফিসার ওরা যে মিথ্যা বলছে এটা পরিষ্কার। তো অনেকভাবে আর্যর মা জেরো করতে থাকে, আর মেয়েটি সে এক কথাই বলতে থাকে, অপর্ণাকে দোষী করতে থাকে। তখনই দেখা যায় সেই ছেলেগুলো চলে এসেছে, বলছে দেখুন এই মেয়েটি আমাদের অনেকভাবে মেরেছে, আমরা আমাদের বোনকে পৌঁছে দিতে গিয়েছিলাম, আমাদের পাড়ার মেয়ে, আর এই মেয়েটি উল্টা মেরেছে আমাকে, দেখেন আমাদেরকে মেরে কী হাল করেছে। তখন পুলিশ অফিসার বলে আপনার কি প্রমাণ দেখাতে পারবেন? তখন বলে হ্যাঁ, আমাদের শরীর দেখতে পাচ্ছেন না, আমাদের শরীর রক্তাক্ত, এই মেয়েটি মেরেছে। আর তখন পুলিশ অফিসার বলে ও তোমাদের কেন মারবে? তখন বলে টাকার জন্য, প্রতিদিন টাকা পায় এই জন্যই আমাদের মেরেছে, স্বার্থ রয়েছে মেয়েটির, মেয়েটি একটি খারাপ মেয়ে। যা শুনে তো অপু সম্পূর্ণই অবাক হয়ে যায়। আর তখন আর্যর মা বলে শুনুন পুলিশ অফিসার, ওরা যে মিথ্যে বলছে এটা সম্পূর্ণই আমি বুঝতে পারছি। আর তখনই দেখা যায় অর্ক গিয়ে ছেলেগুলোকে মারতে থাকে আর রিয়াক্ট করতে থাকে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর তখন আর্যর মা বলতে থাকে কি ব্যাপার, অপর্ণাকে কেউ কিছু বললে, যে কেউ খারাপ কিছু বললে ও এমন রিয়াক্ট করছে কেন? অর্ককে থামানোর চেষ্টা করে। এদিকে অপর্ণাও বলছে কি ব্যাপার, অর্ক ছাড় এমনভাবে কেন রিয়াক্ট করছে, আমাকে কেউ কিছু বললে? তো কিছুই বুঝতে পারছে না অপর্ণা।
আর তখন অর্কর কাছে গিয়ে বলে, স্যার আপনি এরকম করবেন না, আমার কিচ্ছু হয়নি, ওরা আমাকে মিথ্যা দোষারোপ করছে, আমি প্রমাণ করে দিব, আমার কিচ্ছু হবে না। তখন অপর্ণার হাত ধরে কান্না করতে থাকে, যা দেখে তো আর্যুর মা অবাক হয়ে যায়। তখন আর্যুর মা অর্ককে কন্ট্রোল করার চেষ্টা করে, আর এদিকে সেই ছেলেগুলো অপর্ণাকে দোষারোপ করেই চলেছে। তখন আর্যুর মা বলে, দাঁড়ান পুলিশ অফিসার, আমি আমার লয়ারকে ফোন দিচ্ছি, তখনই প্রমাণ হয়ে যাবে আসলে ওরা যে মিথ্যে কথা বলছে। এটা বলে লয়ারকে ফোন করতে থাকে আর্যুর মা। এদিকে দেখা যায় আর্যুর অবস্থা অনেকটাই ভালো হয়ে গিয়েছে, বিপদ কেটে গিয়েছে। তখন ডাক্তার বলে, হ্যাঁ লাইফ ইঞ্জেকশন আমরা রিস্ক নিয়ে ইঞ্জেকশন দিয়েছি, এবারের মতো বিপদটা কেটে গিয়েছে, কিন্তু ওনাকে অনেকটাই রেস্টে থাকতে হবে, উত্তেজনা হলে চলবে না, তাহলে কিন্তু আর কিছুই করা যাবে না। যা শুনে মীরা আর কিঙ্কর অনেক খুশি হয়ে যায়। মীরা বলতে থাকে, আমরা অবশ্যই এবার এসআরের খেয়াল রাখবো। তখন কিছু ওষুধের লিস্ট দিয়ে দেয়, বলছে এগুলো আনার ব্যবস্থা করুন। তখন কিঙ্কর খুশি হয়ে বলতে থাকে, আর্য ভালো হয়ে যা, তোকে আর এভাবে দেখতে ভালো লাগছে না। অন্যদিকে দেখা যায় অপর্ণা তো বিপদে পড়েই চলেছে। অপর্ণা মেয়েটিকে হাত জোর করে বলতে থাকে, তুমি যেও না প্লিজ, তোমার বিপদে আমি ছিলাম, তুমি কেন আমাকে এখন বিপদে ফেলে যাচ্ছ? প্লিজ তুমি সত্যিটা বলো, তা না হলে তুমি আমাকে বিপদে ফেলে যাবে। তখন মেয়েটি বলে, শোনো আমি যা বলার বলেছি, আমি আর কিচ্ছু বলবো না। আর তখন মেয়েটির বাবা বলতে থাকে, আচ্ছা আপনি ওকে কেন আটকাচ্ছেন? আমার মেয়েকে বিপদে ফেলে আপনার শান্তি হয়নি, তারপর আবার ওকে আটকাচ্ছেন, কেন আটকাচ্ছেন? যা শুনে তো অপর্ণা অবাক হয়ে যায়। এদিকে জানালার পাশে একটা ছেলে ভিডিও করছে সবগুলো, আর খুব খুশি হচ্ছে। অজানা এই ছেলেটি কে ভিডিও করছে এটা অবশ্যই আমরা সামনে দেখতে পাবো। অন্যদিকে দেখা যায় তখনই ওই এলাকার কাউন্সিলর চলে আসে, এসে পুলিশকে নমস্কার করতে থাকে। সেই কাউন্সিলরকে দেখে গুন্ডাগুলো খুশি হয়ে যায়। তখন কাউন্সিলর এসে পুলিশ অফিসারকে বলতে থাকে, আমি তপন সাহা, শুনলাম আমার এলাকায় ঝামেলা হয়েছে। তখন পুলিশ অফিসার বলে, আপনি কেন কষ্ট করে এসেছেন? তখন বলে, আসবো না, আমার এলাকায় ঝামেলা হয়েছে, তাও আবার একটি মেয়েকে নিয়ে। আমি তো প্রতিটি মেয়েকেই সম্মান করি, তাও আবার ঝামেলা করেছে একটি মেয়ে, সত্যি কথা? যা শুনে তো অর্ক, আর্যুর মা এবং অপর্ণার মা বাবা সবাই অবাক হয়ে যায়। কাউন্সিলর পুলিশ অফিসারকে তখন আরো বলতে থাকে যে, দেখেছেন মেয়েরা কত খারাপ হতে পারে, একটা মেয়ে একটা মেয়ের জীবন নষ্ট করে দিতে পারে, আর সে মেয়েদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, বুঝতে পেরেছেন? এসব মেয়েদের জন্যই তো অন্য মেয়েদের কলঙ্ক হয়। তখন ওই মেয়েটিকে বলতে থাকে কাউন্সিলর, যাও মা, যাও মা, তুমি বাড়ি ফিরে যাও, তোমার বাবাকে নিয়ে বাড়ি ফিরে যাও, এই একটি মেয়ের জন্যই তোমাকে কত ঝামেলা পোহাতে হলো, যাও বাড়ি ফিরে যাও। তখন অপর্ণা বলে, আপনি মিথ্যে বলছেন, আপনি গুন্ডা ছেলেদের বাঁচানোর জন্য আপনি মিথ্যে নাটক করছেন। যা শুনে তো কাউন্সিলর অনেক রাগান্বিত হয়ে যায়, বলছে তোমার সাহস তো কম নয়, তুমি জানো আমি কে, তোমার বিরুদ্ধে আমি মানহানি মামলা করতে পারি। এটা বলে অপর্ণাকে থ্রেট দিতে থাকে, আমি কত দূর যেতে পারি তোমার ধারণা আছে? তখন অপর্ণা বলে, আপনার যা খুশি তাই করতে পারেন, কিন্তু আমি সত্যি কথা বলতে ভয় পাই না। আপনি মেয়েটিকে চুপ করে রেখেছেন, মেয়েটিকে কিচ্ছু বলতে দিচ্ছেন না, মেয়েটিকে ভয় দেখিয়েছেন, আপনি মিথ্যে বলছেন। আর তখন অপর্ণার মা বাবা ভয় পেয়ে অপর্ণাকে নিয়ে যায়, বলছে অপর্ণা চুপ কর, চুপ কর অপর্ণা, অপর্ণা তোকে চুপ করতে বলছি, আর একটা কথাও বলবি না, ওনার কাছে ক্ষমা চেয়ে নে, ক্ষমা চাইলে উনি ক্ষমা করে দিবে। বুঝতে পারছিস না কেন, জল কিন্তু অনেক দূর গড়ে যাচ্ছে, ক্ষমা চেয়ে নে, তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নে। যা শুনে তো অপর্ণা অবাক হয়ে যায়, কিছুতেই অপর্ণা থামতে যাচ্ছে না। অন্যদিকে দেখা যায় যে ছেলেটা এসব ভিডিও করে নিচ্ছিল পাশে থেকে, সেই ছেলেটা আর কেউ নয়, সেই ছেলেটা হচ্ছে মানছিরই লোক। মানছি প্ল্যান করে আর্যকে উস্কে দেওয়ার জন্যই এই কাজটি করেছে। এদিকে আমরা দেখতে পাবো আর্যর জ্ঞান ফিরে এসেছে। আর্য অপর্ণার কথাই ভাবছে, বলছে অপর্ণা তুমি কোথায় আছো? মেঘরাজ কি সত্যি কথা বলেছে? তুমি কি পালিয়েছো না তুমি ওইখানে ছিলেই না? তোমার মা বাবাকে যে আমি কথা দিয়েছি, তুমি কোথায়? এটা কল্পনা করতে থাকে। আর তখন ওইখানে মানছি চলে আসে, বলছে দাদা আপনি অপর্ণার জন্য ব্যস্ত হবেন না, অপর্ণা বিপদে আছে এই সময়, কিন্তু আপনাকে এই কথা না বলেও পারছি না, আপনি না গেলে অপর্ণাকে বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না। দেখুন ভিডিও ফুটেজগুলো দেখুন। তখনই সে ভিডিওগুলো দেখাতে থাকে আর্যকে। আর্য তো ভিডিওগুলো দেখে অবাক হয়ে যায়, কারণ অপর্ণা অনেক একটা বিপদে ফেসে গিয়েছে, আর্য বুঝে গিয়েছে। তখন সব কিছু বাদ উপেক্ষা করে আর্য এখান থেকে চলে যাবে। আর মানছি মনে মনে বলছে সরি আর্যদা, এছাড়া না আর কোনো উপায় ছিল না, কারণ মীরা আপনার পাশে রয়েছে এই অবস্থায়, তা তো হতে দিতে পারি না। আমি যদি অপর্ণার সঙ্গে আপনাকে জুড়ে দেওয়ার চেষ্টা করি তাহলে তো অপর্ণাই পাশে থাকা উচিত, এর জন্য এখন আপনার অপর্ণার পাশে যাওয়া উচিত। তখন আর্য বলে না না, আমি এক্ষুনি অপর্ণার কাছে যাব, এই বলে যেতে চাই। তখন মানছি বলে দাদা আপনি তো এইভাবে যেতে পারবেন না। তখন বলে না না, আমাকে যেতেই হবে, অপর্ণাকে বাঁচাতেই হবে। তখন বলে দাঁড়ান, আমিও আপনার সাথে যাচ্ছি। এই বলে মানছিও আর্যর সঙ্গে চলে যায়। এদিকে পুলিশ অফিসার যখন কাউন্সিলের কমপ্লেন নিয়ে নিচ্ছে, তখন অপর্ণা বলে বাহ, এখন তো ঠিক নিয়ে নিচ্ছেন কমপ্লেন, আর এতক্ষণ আমি চিৎকার করে বলছি, আপনি তো আমার কোনো কথাই শুনছিলেন না তাহলে। আর তখন পুলিশ অফিসার বলে উনি একজন জনপ্রতিনিধি। তখন বলে উনি জনপ্রতিনিধি বলে তাতে ওনার কমপ্লেন নিয়ে নেবেন? ওনাকে জনপ্রতিনিধি কে বানিয়েছে? আমাদের মতো জনগণই তো বানিয়েছে। যা শুনে তো অনেক রাগান্বিত হয়ে যায় কাউন্সিলর, বলতে থাকে এই মেয়ে, তোমার বাসন না অনেকক্ষণ ধরে শুনছি, আর শুনতে চাই না, বুঝতে পেরেছো? আমি এই এলাকার জনপ্রতিনিধি, আমাকে সবসময় এলাকার মানুষ কাছে পায়, বুঝতে পেরেছো? তখন অপর্ণা বলে কি যে কাছে পায় তা তো বুঝেছি আমি, এখানকার আর কেউ জানুক না জানুক, আপনি যে মিথ্যে বলছেন এটা আমি বেশ বুঝতে পারছি। আপনি যদি ঠিক ভালো মানুষ হতেন না, এই গুন্ডাগুলো ছেলে হয়ে মিথ্যে বলতেন না, বুঝতে পেরেছেন? আর তখন অপর্ণার মা বাবা অপর্ণাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই থামাতে পারছে না। এদিকে মানছি আর্যকে হসপিটাল থেকে কিছু দূর এগিয়ে বলছে দাদা আপনি এখন যান, এদিকটা আমি দেখছি, আপনি কোনো চিন্তা করবেন না। তখন আর্য বলে ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে আর্য চলে যায়। আর মানছি বলে ঠিক সময় ঠিক কাজটি করতে হয়, তাহলেই তো খেলাটা জমে যায়। এই বলে মানছি আসতে থাকে। অন্যদিকে দেখা যায় কাউন্সিলর তো কমপ্লেন করেই ফেলেছে অপর্ণার নামে, বলছে এক্ষুনি এক্ষুনি এই মেয়েকে গারদে ঢুকান। দাঁড়িয়ে আছেন কেন, শুনতে পাচ্ছেন না? এক্ষুনি মেয়েকে গারদের ভিতরে ঢুকিয়ে দিন। আর তখনই অপর্ণাকে গারদের ভিতরে নিয়ে যাবে। অর্ক বলে, মা তুমি কিছু কেন করছো না? অপর্ণাকে তো গারদে ঢুকিয়ে দিবে। আর তখন বলে, দাঁড়াও অর্ক, তুমি একটু থামো, আমি দেখছি কি করা যায়, আমি তো কথা বলছি। তখন বলে, অফিসার, এইভাবে কি থানায় কেউ চিৎকার করে বললেই কাউকে গারদে ঢুকিয়ে দেওয়া যায়? আইন কানুনকে আপনি সব ভুলে গিয়েছেন? কিন্তু কাউন্সিলের কথা পেরে উঠছে না আর্যর মা। তো পুলিশ অফিসার অপর্ণাকে গারদে ঢুকিয়ে দিবে, ওই মুহূর্তেই দেখা যায় আর্য চলে এসেছে। আর্যর মা অবাক হয়ে যায়, বলে আর্য? আর তখন আর্যকে দেখে অর্ক অনেক খুশি হয়ে যায়। অপর্ণা দেখেও তো চমকে ওঠে। অপর্ণা আর্যর দিকে তাকিয়ে আছে আর আর্য অপর্ণার দিকে কান্না কান্না দৃষ্টিতে তাকিয়ে আছে। তো প্রিয়বাস, তাহলে কি হতে চলেছে? এবার কি সব ভুল বোঝাবুঝি অবসান মিটিয়ে অপর্ণা এবং আর্য কাছাকাছি আসতে চলেছে? তো নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।